নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে রুপজাহি চ্যানেলের নতুন ভিডিওটিতে জানাই স্বাগত। s নামের মানুষদের 2025 সালের ফেব্রুয়ারি মাস কেমন কাটবে, আজকের এই ভিডিওর আলোচ্য বিষয় হলো এইটি। সুতরাং যাদের নামের প্রথম লেটার এস বাংলার দন্তস্ব বা তালিবস্য দিয়ে শুরু, তারা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এবং যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে শুরু না হয়ে থাকে, তাহলে নিশ্চয়ই আপনার কোনো পরিচিত, আপনার কোনো প্রিয়জনের নাম s দিয়ে হয়ে থাকবে। তার জন্যই তো আপনি এই ভিডিওটিতে ক্লিক করেছেন। তার সম্পর্কে জানতে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং তাকেও ভিডিওটি শেয়ার করে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে যদি ভালো লাগে তবে একটি লাইক করবেন। যে সমস্ত আমার দর্শকবৃন্দরা প্রতিনিয়ত এই চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবং যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই এই পরিবারের সদস্য হয়ে যান, কারণ এইটি s নামের মানুষদের জন্যই বিশেষভাবে তৈরি একটি চ্যানেল। ভিডিওর মূল পর্বে প্রবেশের আগে s নামের মানুষদের সম্পর্কে সংক্ষিপ্ত কিছু বিষয় আমি আপনাদের জানিয়ে দিই। প্রথমেই বলি, ইংরেজি বর্ণমালার 19তম লেটার এস। দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশগুলিতে এস নাম দিয়ে নাম রাখার প্রবণতা রয়েছে, যার কারণে আপনার নিশ্চয়ই কোনো এস নামের বন্ধু, আত্মীয় এবং আপনার বাড়ির নাম, বাড়ির লোকের নামের প্রথম লেটারও এস দিয়ে শুরু হতে পারে। নামের প্রথম অক্ষর আমাদের চরিত্র বৈশিষ্ট্যকে অনেকও বেশি পরিমাণ তুলে ধরে। হাত দেখে যেমন মানুষের সম্পর্কে বলা যায়, ঠিক তেমনই নামের প্রথম লেটারও এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাধারণ ক্ষেত্রে s নামের মানুষেরা নতুন কিছু করার বিষয়ে বিশেষ পরিমাণ উদ্যোগী হয়ে থাকেন। এরা নতুন করে কর্মকে শুরু করতে শিখতে চান, জগতের সাথে এগিয়ে চলতে চান এবং পুরনো ধ্যান ধারণাকে ছেড়ে নতুন সময়ের দিকে এগিয়ে যাওয়ায় বিশ্বাসী। এরা সর্বোচ্চ স্তরে পৌঁছতে পারেন নিজের পরিশ্রম চেষ্টার দ্বারা। এদের করা নিজের উপর বিশ্বাস এদের সর্বোচ্চ স্তরে পৌঁছতে সবথেকে বেশি সাহায্য করে। s নামের মানুষেরা নিজের প্রতি একটি বিশ্বাসকে রেখেই থাকেন। এরা বিশ্বাস করেন সর্বপরিস্থিতিতেই এরা নিজেকে সামলে নিতে পারেন। এরা নীরব দর্শক কখনোই নন, অর্থাৎ প্রত্যেক বিষয়ের মধ্যে এদের কিছু পরিমাণ জ্ঞান বর্তমান থাকে, যেটা এরা প্রত্যেককে বলতেও চান। এরা সত্যকে মুখের উপর বলতে পছন্দ করেন, যার কারণে অবশ্য কখনো কখনো মানুষের কাছে অপ্রিয় হয়ে যান।
নিজেদের সম্পর্কে একটি উচ্চ ধারণাকে বজায় রাখেন s নামের ব্যক্তিরা, যার কারণে এরা কিন্তু সফলতা অবশ্যই পান। প্রথম জীবনে কষ্ট করতে হলেও পরবর্তীকালে গিয়ে এদের জীবন অত্যন্তই সুস্থির এবং আর্থিকভাবে সচ্ছলতার মধ্যে ভরে ওঠে। যদি আপনার নাম s দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম, একটু খেয়াল করে দেখবেন এরা প্রচুর পরিমাণ কথা বলতে ভালোবাসেন। এদের কথা মানুষের মনে জায়গা করে নেয় খুব তাড়াতাড়ি। এরা প্রচণ্ড অ্যাট্রাকটিভও হয়ে থাকে ফিজিক্যালি এবং কথার মাধ্যমে খুব তাড়াতাড়ি মানুষের মনকে এরা ব্যালেন্স করতে পারেন। যে কোনো মানুষের মধ্যে এরা জায়গা করে নিতে পারেন। এরা যে কোনো বিষয়, খেলাধুলা বলুন বা মুভি বলুন বা যে কোনো আধুনিক বিষয়ে অত্যন্তই ইন্টারেস্টেড, সেই নিয়ে কথা বলতে, আলোচনা করতে পছন্দ করেন। আসুন এরপরে আমরা জেনে নিই 2025 সালের ফেব্রুয়ারি মাস s নামের মানুষদের জন্য কি কি বিশেষ বিষয়গুলি নিয়ে আসছে। খুব মন দিয়ে এগুলিকে শুনুন। প্রথমেই বলি, পেশাগত জীবন এর দিক থেকে আগের থেকে অনেক বেশি দৃঢ়তা বৃদ্ধি পাবে। সংকল্প পরায়ণ হয়ে উঠবেন s নামের ব্যক্তিরা, যার কারণে পেশাগত জীবনে একটি উন্নতির বিশেষ সম্ভাবনা বর্তমান। দ্বিতীয়ত, সরকারি খাতের দ্বারা সরকারি যে কোনো দিকে বা হতে পারে আপনার পিতৃসূত্রে আপনার লাভ হতে পারার একটি সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনি সরকারি দিকে বলুন বা পিতৃসূত্রে নিজের জন্য বেশ কিছু লাভবান পরিস্থিতি দেখতে পাবেন এই মাসে। 2025 সালের ফেব্রুয়ারি মাস s নামের মানুষদের ভাগ্যে অগ্রগতির দ্বার উন্মুক্ত করে তুলবে। এই মাসে যদি আপনারা সঠিকভাবে কার্য করেন তার সঠিক ফলাফল অবশ্যই পাবেন। আর্থিক দিকে অপ্রয়োজনীয় ব্যয় তবে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়টিতে প্রত্যেক s নামের মানুষদের বিশেষ করে খেয়াল রাখার জন্য বলবো, কারণ এই সময় আর্থিক দিকে আপনার একটু টানাটানি চলবে, অর্থ আপনার হাতে থাকবে না এবং ব্যয় প্রতিনিয়ত বৃদ্ধি পাবে। তবে পজিটিভ দিক হলো এই সময় মানসিক শক্তি আস্তে আস্তে আরও বেশি বেড়ে উঠবে s নামের মানুষদের, যা তাদের সাফল্যের একটি অন্যতম কারণ হয়ে দাঁড়াতে পারে। সুতরাং দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই মানসিকভাবে শক্তিশালী হয়ে উঠুন। পাস্টে যে ঘটনাগুলি আপনার সঙ্গে ঘটেছে সেগুলিকে ভুলে গিয়ে নতুন জীবনের দিকে এগিয়ে যান এবং চেষ্টা করুন উন্নতির। কর্ম করুন, যে কার্যের সঙ্গে আপনি যুক্ত আছেন। আপনি যদি পড়াশোনা করেন তাহলে মন দিয়ে পড়াশোনা করুন, চাকরি করলে মন দিয়ে চাকরির কার্য করুন এবং যদি ব্যবসা করেন তাতে নিজের 100% দিন। দেখুন আপনার উন্নতি হতে বাধ্য। এই সময় আরও যে বিষয়টি s নামের মানুষদের সঙ্গে ঘটবে, কৌতূহল অনেক বেশি বৃদ্ধি পাবে সমস্ত বিষয় নিয়ে। s নামের মানুষদের এই কৌতূহলী মনোভাব বা সন্দেহবাতিক হওয়ার কারণে বাধা সৃষ্টি হতে পারে কর্মে। এই বিষয়টিও কিন্তু বিশেষ করে খেয়াল রাখবেন এবং কর্মের ক্ষেত্রে আপনার কৌতূহল সন্দেহবাতিক মনোভাবকে কখনোই মাঝে নিয়ে আসবেন না। চেষ্টা করবেন সর্বদা কর্ম করে আপনার উন্নতি করার। যে কোনো কর্ম মন দিয়ে করুন, সন্দেহ না করে, কৌতূহলী না হয়ে। তো বন্ধুরা, আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। এর মধ্যে শুভ খবর যেটি সবথেকে বড় সেটি হলো s নামের মানুষদের কিন্তু প্রেমের জন্যও বিশেষ ভালো যোগ রয়েছে। বিবাহের শুভ যোগ বর্তমান, এমনকি স্বাস্থ্যের ক্ষেত্রেও আপনাদের জটিলতা অনেক কমবে। এইগুলি কিন্তু আপনাদের সঙ্গে ঘটবে। যে সমস্ত s নামের ব্যক্তিরা ভিডিওটি দেখলেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। পরের দিন আবারও হাজির হয়ে যাব।